হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আর আজকের ভ্লগটা মানে এতটাই মানে তাড়াহুড়োর মধ্যে আজকে সারাদিনটা কেটেছে, আমি ভুলে গিয়েছিলাম যে আমাকে ভিডিও করতে হবে। যাই হোক, আজকের ভ্লগটা দুপুর থেকেই শুরু করলাম। এখন আমি স্নান টান করে রেডি, কারণ সকালবেলা স্নান করিনি, কারণ হচ্ছে যে আমাদের জোন লেগেছিলো, তাড়াহুড়ো করে রান্না বান্না করতে হয়েছে। মানে আমি করিনি, মা করেছিল, তার কারণে সকালে স্নানটা করা হয়নি। এবার আর আজকে যেহেতু আমি বার করি, মানে বড় বাবার বার, ব্রত যেটাকে বলে, শনিদেবের ব্রত করি, সেই জন্য অতটা রান্নার দিকে যাইনি, মা করে নিয়েছে। এবার মা জনের জন্য যে খাবার সব কিছু রেডি করে নিয়েছে, মাঠে যাবে বলে। আর ওখানে সব পড়ে আছে, আমি এগুলো গোছাবো। মানে আজকে সারাদিনটা অনেকটাই কী বলবো ল্যাদ খেয়েও কাটিয়েছি, আবার কাজ করেও কাটিয়েছি, যেটা বলা যায়। যাই হোক, এবার আজকে যেহেতু আমি ভাত খাবো না, সেই জন্য সাবু ভিজিয়েছিলাম। বাট এখানে দেখো, এই সাবুটা ভেজেও নি, এটা অনেকক্ষণ আগে, এটা আধ ঘন্টা আগে ভিজিয়েছি। বাট এটা দেখো কত সুন্দর ভিজে গেছে। এর মেন রিজনটা আমি জানি না, যাই হোক কেন এরকম হয়েছে। আর এটা হলুদ হয়ে গেছে, কারণ হচ্ছে বাতাসা দিয়েছিলাম এর সঙ্গে, বাতাসা ভিজেছে সেই জন্য হলুদ হয়েছে। আর এটা এমনি, এতে এবার বাতাসা দিয়ে এবার খাবো। যাই হোক, খাওয়া দাওয়া করার পর শুয়েছিলাম। শুয়ে থাকার পর মানে ওয়েদারটা আজকে একটু মেঘলা মেঘলা করে আছে, আর উপরে যেহেতু অনেকটা পাট মেলা ছিল, তাই জন্য মেসো তো একা পারবে না, ওপরে গিয়েছিলাম পাট ফাট তুলতে। এতটাই মেঘ করেছে বলার মতো নয়। দেখো তাড়াহুড়ো করে বস্তা করে করা হয়েছে। এবার মেজদা এগুলোকে নামাচ্ছে, নিচে আবার নারকেল পাতা আছে, সেটাকে ছাড়াতে হবে। বৃষ্টির কারণে যদি ভিজে যায় ওটাকে আর ছোলা যাবে না, সেই জন্য আর কি। দেখো কত পাট, অনেক পাট নামানো হয়ে গেছে, এগুলো এখন বাকি আছে, এগুলো নামাবে দাদা। এই যে নারকেল পাতাটা, এই পাট গুছিয়ে আবার ছাদটা ঝাড়ু মারতে হবে, নাহলে বৃষ্টির কারণে ছাদটা নোংরা হয়ে যাবে। ছাদটা ঝাড়ু মারলাম, ঝাড়ু মারার পর আমার অবস্থা গাইস, মারার পর আমার অবস্থাটা শুধু দেখো গাইস, এত ঘেমে গিয়েছিলাম বলার মতো নয়।
বলার মতো নয়।
যাই হোক, আবার নিচে আসছি পাতা ছুলতে। তো আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো জানিও কমেন্ট করে। টাটা, সবাই ভালো থেকো।